আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 8 Minute Madrasah র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব ঈশার নামাজের পর ছোট দোয়াটি কষ্ট করে 100 বার পড়ুন, জীবনের সকল গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। চলুন আমরা জেনে নিই। পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের পর বেশ কিছু দোয়া দরুদ এর মাধ্যমে আমল করা হয়। ঠিক তেমনি ঈশার নামাজের পর এর ব্যতিক্রম নয়। ঈশার নামাজের পর অধিক দোয়া দরুদ এর মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়। প্রত্যেক মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকে। নামাজ আদায়ের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার অতি নিকটে পৌঁছে যায় এবং বান্দার মনকে নরম করে তোলে। মহান আল্লাহ তাআলা তার বান্দাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। সকল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হচ্ছে নামাজ। নামাজের মাধ্যমে বান্দার মনকে পরিশুদ্ধ করে তোলা এবং সকল ভালো কাজের প্রতি মনোনিবেশ করে পাঁচ ওয়াক্ত নামাজের পর অধিক সওয়াব অর্জনের জন্য বেশ কিছু আমল রয়েছে। সেই সব আমল সম্পর্কে আজকে আমি সকল মুসলমানদের জন্য আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ঈশার নামাজের পর অনেক আমল রয়েছে, যে সব আমলগুলোর মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার অনেক কাছে পৌঁছে যেতে পারে। আল্লাহ তাআলা বান্দার নেক আশাগুলো পূরণ করে দেন। এছাড়া আল্লাহ তাআলা গভীর রাতে আমলের মাধ্যমে বান্দাদের ভাগ্য পরিবর্তন এবং বান্দাদের মনের আশাগুলো পূরণ করেন। সেই জন্য ঈশার নামাজের পর বেশি বেশি আমল করা প্রত্যেক মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ। তাই নিচে সকল মুসলমানদের জন্য থাকছে ঈশার নামাজের পর করণীয় বিশেষ কিছু আমল। ঈশার নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা উত্তম। আয়াতুল কুরসি অনেক ফজিলত রয়েছে। এছাড়া ঈশার নামাজের পর সূরা মুলুক পাঠ করা উত্তম। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি রাতে ঈশার নামাজের পর সূরা মুলুক না পড়ে কেউ যেন না ঘুমায়, তাই আমাদের সূরা মুলুক পাঠ করা প্রয়োজন। ঈশার নামাজ শেষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার পাঠ করে নামাজ শেষ করতে হবে। ভিডিওটিতে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দরুদ শরীফের গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলের মাধ্যমে একসঙ্গে আল্লাহ ও তার রসুল সন্তুষ্টি পাওয়া যায়। এটি মমিনের আত্মা খোরাক এবং প্রিয় তাসবিহ। কোরআনের এর ব্যাপক তাগিদ রয়েছে। দরুদ শরীফ পাঠ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার প্রকাশ। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়তে স্বয়ং আল্লাহ তাআলার নির্দেশ। নিশ্চয় আমি আল্লাহ স্বয়ং এবং আমার ফেরেশতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওপর পাঠ পূর্বক সালাম। মুমিনরা, তোমরা তার উপর দরুদ পাঠ করো এবং সালাম প্রেরণ করো। সূরা আহজাবের আয়াত নম্বর 56। শরীফ পাঠ করলে সহজে দোয়া কবুল হয়ে যায়। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই বান্দা দোয়া মোনাজাত আসমান ও জমিনের মাঝখানে ঝুলানো থাকে, তার কোনো কিছু আল্লাহ পাকের নিকট পৌঁছে না যতক্ষণ না বান্দা তার নবী প্রতি দরুদ পাঠ করবে। তিরমিজি শরীফের হাদিস। কোরআনে বর্ণিত গুনাহ মাফের দোয়া উচ্চারণ।